Hello friend, welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আজকে তোমাদের কাছে একটি নতুন ভিডিও বলতে, দেখ জানোই আমার মেয়ে হয়েছে, বেশি দিন হয়নি ডেলিভারি হয়েছে, অল্প কিছুদিন হলো ডেলিভারি হয়েছে। তো সময় পাচ্ছি না ভিডিও করার। তা আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমার মেয়ে হওয়া মানে আমার প্রেগনেন্সি চলাকালীন আমার মেয়ের যে আলট্রাসাউন্ড রিপোর্ট করেছিলাম সেখানে তার এফএইচআর কত ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কিন্তু যারা হবু মা হতে চলেছ তারা কিন্তু আমার এই রিপোর্টগুলো দেখে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কি হতে চলেছে বা তোমাদের ছেলে বেবি হবে না মেয়ে বেবি হবে। তো চলো, প্রথমে যে আলট্রাসাউন্ড রিপোর্টটা করা হয় সেটা কিন্তু প্রত্যেকটা হবু মায়ের ক্ষেত্রেই করা হয়, সেটা কিন্তু দু থেকে তিন মাসের মধ্যে করা হয়, মানে প্রেগনেন্সি চলাকালীন দু থেকে তিন মাস যখন হবে তখনই তোমাদের ডাক্তার দেখাতে গেলে প্রথম এই রিপোর্টটা করবে। তা তখন কিন্তু আমার এফএইচআর মানে ফিটাল হার্ট রেট এসছে আমার মেয়ের একশো চুয়াত্তর বিটস পার মিনিট, প্রচণ্ড হাই এসেছে। আমি তখন একটু আশা ভেবেছিলাম যে আমি শুনেছিলাম যাদের বেশি হয় তাদের নাকি ছেলে হয়, আমি উল্টোটা শুনেছিলাম, কিন্তু তোমরা সবাই জানো যে ফিটাল হার্ট রেট যদি একশো তিরিশের নিচে থাকে তাহলে নাকি ছেলে হয়, আর একশো তিরিশের ওপরে থাকলে নাকি মেয়ে হয়। কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে যাদের ফিটাল হার্ট রেট একশো তিরিশের নিচে কিন্তু তাদের অনেকের কিন্তু মেয়ে হয়েছে। তো চলো নেক্সট, আর আরেকটা কথা বলে দিই এই ফিটাল হার্ট রেটের সাথে সাথে যে আমার মেয়ের কিন্তু প্রথম থেকেই যে পজিশনটা ছিল সেটা কিন্তু অ্যান্টেরিয়ার ছিল, অ্যান্টেরিয়ার ছিল। দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, এই আমার মেয়ের প্রথম ফিটাল হার্ট রেট একশো চুয়াত্তর, দেখেছো একশো চুয়াত্তর এসেছে, এটা প্রথম। তারপরে তারপর তোমাদেরকে দেখাই, কিন্তু তখন রিপোর্টে কিন্তু যে ছবি দেয় সেটা থেকে কিন্তু একদম বোঝা যায় না, সেটা একদম একটা ছোট সিম বীজের মতো থাকে, মানে ওটা একদম ছোট বাচ্চা, ওটা দেখে তুমি কিছু বুঝতে পারবে না। নেক্সট যেটা করা হয় সেটা কিন্তু পাঁচ মাসে মানে বাইশ সপ্তাহে খুব ভাইটাল একটা রিপোর্ট, সেটাকে কিন্তু আমরা বলে থাকি অ্যানোমালি স্ক্যান, অ্যানোমালি স্ক্যান যেটাকে বলা হয়ে থাকে। অ্যানোমালি স্ক্যানে দেখো আমার মেয়ের ফিটাল হার্ট রেট এসেছে কিন্তু একশো একচল্লিশ বিটস পার মিনিট, একশো একচল্লিশ। তো একশো একচল্লিশ, আর পজিশনটা কিন্তু ছিল ফান্ডাল আর অ্যান্টিরিয়র। ফান্ডাল অ্যান্টিরিয়র মানে বলতে অ্যান্টিরিয়র পজিশন মানে সামনের দিকে, সবাই বলছিল অ্যান্টিরিয়র মানে মেয়ে হতে পারে বা পস্টেরিয়র মানে ছেলে হতে পারে, কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু অ্যান্টিরিয়রে ছেলে হয়েছে, পস্টেরিয়রে মেয়ে হয়েছে, এরকম হয়েছে। তা দেখো তোমাদের অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটা দেখিয়ে দিই। দেখো আমার মেয়ের কিন্তু ফিটাল হার্ট রেট এসেছে হলো গিয়ে একশো একচল্লিশ বিটস পার মিনিট। তা নেক্সট দেখো যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে কি আমার মেয়ের যে আমি চৌত্রিশ সপ্তাহে যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম তখন কিন্তু আমাকে একটা স্ক্যান করতে করতে বলেছিল। তো সেটা হলো গিয়ে সেটাকে কী স্ক্যান বলে জানি না, তবে এটা কিন্তু করতে হয়, প্রত্যেকের ক্ষেত্রেই করে ডাক্তাররা। তা সেক্ষেত্রে কিন্তু এটা আমার লাস্ট স্ক্যান ছিল। তা স্ক্যানে কিন্তু আমার মেয়ের হার্ট রেট এসেছিলো তোমার হচ্ছে গিয়ে বলছি দাঁড়াও, একশো আটচল্লিশ বিটস পার মিনিট। আর পজিশন কিন্তু সেম ছিল, পজিশন কিন্তু অ্যান্টেরিয়র ছিল, আপার সেগমেন্ট, আর সেফালিক পজিশন মানে মাথাটা নিচের দিকে ছিল। আমার কিন্তু নর্মালি ডেলিভারি হওয়ার মতো ছিল, কিন্তু একটা অসুবিধে ছিল তোমাদের বলছি, সেটা হলো অ্যান্টেরিয়র ছিল কিন্তু আপার সেগমেন্ট, আমার মেয়েটা একটু ওপরে ছিল, যার জন্য আমার নর্মাল ডেলিভারি সম্ভব হয়নি। তা এই ছিল আমার মেয়ের আলট্রাস্ক্যান রিপোর্ট। এই তিনটে রিপোর্টই করেছিল। আর যখন আমি ডেলিভারির সময় ভর্তি হয়েছিলাম হসপিটালে, তখন ওরা সাথে সাথে একটা রিপোর্ট করেছিল। তা সেটার রিপোর্ট ওরা বলেনি, বললো বাচ্চা ঠিক আছে এরকমটাই বলে দিল। তারপর আমার ডেলিভারিটা হলো আর কি। তা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলাম যে স্ক্যানের রিপোর্ট কী কী, মানে ফিটাল হার্ট রেট কত কত ছিল। একদম প্রথমে কিন্তু একদম হাই ছিল, যেটা আমি ফার্স্ট হার্ট রেট দেখেছিলাম একশো ছিয়াত্তর বিটস পার মিনিট। তারপরে কিন্তু সেটা কমে গিয়ে একেবারে একশো চল্লিশে চলে এসেছিলো, একশো একচল্লিশে চলে এসেছে। আর নেক্সট যখন লাস্ট করলাম তখন কিন্তু সেটাও একশো চল্লিশ থেকে পঞ্চাশের আশেপাশে, মানে একশো আটচল্লিশ ছিল। আর একটা কথা যেটা আমি বলছি, আমাদের এখানে স্বাস্থ্যকেন্দ্রে আমি দেখ যেতাম, মানে মাসে মাসে চেক আপ করাতে স্বাস্থ্যকেন্দ্রে জানোই যেতে হয় যাদের বাড়ি গ্রামের দিকে, শহরের দিকে জানি না কি হচ্ছে, স্বাস্থ্যকেন্দ্রে যেতে হয়। তা স্বাস্থ্যকেন্দ্রেও কিন্তু আমার একবার ফিটাল হার্ট রেট চেক করা হয়েছিল, ওখানে মেশিনপত্র এখন উন্নত হয়ে গেছে। তো ওখানে কিন্তু আমার যখন ফিটাল হার্ট রেট চেক করেছিল, ওদের মেশিনে কিন্তু আমার হার্ট রেট একশো বত্রিশ এসেছিলো। তা সেই ক্ষেত্রে এখন জানি না কোনটা সঠিক কোনটা ভুল। যা আমার ডেলিভারি হয়ে গেছে আর আমার মেয়ে হয়েছে, তা আমি খুব খুশি। তা এই ছিল, যারা হবু মা হতে চলেছ তাদের ফিটাল হার্ট রেটটা মিলিয়ে নিও, দেখো মিলিয়ে যে তোমাদের সাথে আমার কি মিল আছে বা তোমাদের হার্ট রেটের সাথে কি মিল আছে। একদম টেনশনের কোনো কারণ নেই, কেননা ভগবান যাকে যা দেবে তাই ঠিক। তবুও দেখো মিলিয়ে, আর যদি আরও কিছু জানার ইচ্ছে থাকে আলট্রাসাউন্ড রিপোর্ট সম্বন্ধে তো আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই উত্তর দেবো। তো আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।